ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটেও ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হয়েছে ফেসবুক পাইয়া। কি একটা যুগ জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চিনার উপায় নাই। এ সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসায় জল্লা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া, পিচি ফুলা চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ গুলা বিচারপতি হইছে। যখন তখন মন গড়া রায় করে ঘোষণা। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া, মাছের ছবি দিয়া কইব আমি লেকের মিয়া। জুকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, ফেলিস্টেনা জুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা সাজা প্রোফাইল দেয় ছবি, ছবি দেখা পুলা ফাঁসা হইতাছে আজ কবি। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। কালের কণ্ঠ যুগান্তরীণ কিনা প্রথম আলো, আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো।
কালের কণ্ঠ, যুগান্তরীণ কিনা প্রথম আলো, আগের মতো পত্রিকা সব চলে না আর ভালো। ফেসবুকে আজ সত্য মিথ্যা সকল খবর আসে, হুদাই কেন টাকা দিয়া পেপার কিনবো মিশে। খবর এখন তৈরি হয় না, আমরাই তৈরি করি, মনের মতো কইরা তারপর খবর প্রচার করি। সত্য কিংবা মিথ্যা হোক তা আমার জানা নাই, আমি একজন সাংবাদিক এটাই সান্ত্বনা। যদিও আমার লেখায় থাকে হাজার ভুল, তবু আমি চলছি চলবো নড়ব না এক চুল। ফেসবুক সেলিব্রিটি আমি কাউকে ডরাই না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পুলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পুলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই।